অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে বাংলাদেশের নতুন সংস্কার কর্মসূচি বাস্তবায়নে যুক্তরাষ্ট্রের অব্যাহত সমর্থনের প্রতিশ্রুতি দিয়েছেন প্রেসিডেন্ট জো বাইডেন। নিউ ইয়র্কে জাতিসংঘের সদর দপ্তরে দুই নেতার মধ্যে মঙ্গলবার বাংলাদেশ সময় রাত নয়টায় বৈঠকটি অনুষ্ঠিত হয়। হোয়াইট হাউসের প্রেস বিজ্ঞপ্তিতে বলা হয়েছে, সম্প্রতি বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা হিসেবে নিযুক্ত হওয়ায় অভিনন্দন জানাতে প্রেসিডেন্ট জো বাইডেন মঙ্গলবার ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে বৈঠক করেছেন তিনি। এতে উভয় নেতা যুক্তরাষ্ট্র ও বাংলাদেশের মধ্যে ঘনিষ্ঠ অংশীদারত্বের বিষয়টি নিশ্চিত করেছেন, যার ভিত্তি অভিন্ন গণতান্ত্রিক মূল্যবোধ এবং উভয় দেশের জনগণের মধ্যে একটি শক্তিশালী বন্ধন। বিজ্ঞপ্তিতে আরও বলা হয়েছে, প্রেসিডেন্ট বাইডেন দুই সরকারের তথা উভয় দেশের মধ্যে আরও সম্পৃক্ততাকে স্বাগত জানিয়েছেন এবং বাংলাদেশের নতুন সংস্কার এজেন্ডা বাস্তবায়নে অব্যাহত মার্কিন সমর্থনের কথা জানিয়েছেন। এই বৈঠকের বিষয়ে প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূসের প্রেস উইংয়ের থেকে জানানো হয়েছে, বাংলাদেশ এবং ডক্টর ইউনূসের অন্তর্বর্তীকালীন সরকারের প্রতি পূর্ণ সহযোগিতার আশ্বাস দিয়েছেন মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেন।
তো বাংলা আমি বলতে পারি যে আজকের খুবই হাইলাইট হচ্ছে যে অজয় বাঙ্গা বলেছেন যে বাংলাদেশের রিফর্মে তারা সাপোর্ট করবেন এবং উনি আজকের মিটিং এ বলেছেন যে World Bank three point five billion dollar সাহায্য দিবে বাংলাদেশের এই রিফর্ম প্রোগ্রামগুলোর জন্য। আপনারা জানেন গত পনেরো বছরে যে শেখ হাসিনা যে ইকোনমি রেখে গেছেন, এটা একটা লুটপাট তন্ত্র ছিল। এই লুটপাট তন্ত্রের কারণে পুরো ইকোনমির আসলে যেটা আছে আপনার কঙ্কাল দেখছেন, সেটাকে আবার রিবিল্ডিং করাটা হচ্ছে এখন ইন্টারিম গভর্নমেন্টের একটা দায়িত্ব।
দেশ পুনর্গঠনে তার সরকার জোরালোভাবে কাজ করে যাচ্ছে এবং এজন্য যুক্তরাষ্ট্রের সহযোগিতা দরকার হতে পারে বলে প্রেসিডেন্ট বাইডেনকে জানিয়েছেন Dr Yunus. এটি বাস্তবায়নে সমর্থন অব্যাহত রাখার প্রতিশ্রুতি দেন president Biden. Desk report, Sokaler Bani.